This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Malda শহরের ইংলিশ বাজার নিয়ন্ত্রিত বাজার সমিতিতে চোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হল ৮ নম্বর ওয়ার্ডের মহিষমাটি এলাকার বাসিন্দা শামজান শেখের। অভিযোগ, বাজারের কিছু লোকজন তাকে বেধড়ক মারধর করে, হাত পা ভেঙে দেয়। পুলিশ তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলেও শনিবার রাতে মৃত্যু হয়। পরিবারের দাবি, শামজান ভালো মানুষ ছিলেন এবং মুরগির দোকানে কাজ করতেন। চুরি না করেও অপবাদ দিয়ে তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ করে দোষীদের কড়া শাস্তির দাবি তুলেছেন তারা। ঘটনার তদন্তে নেমে পুলিশ ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে, পিন্টু মণ্ডল, সুজন ঘোষ এবং দেবাশিস ঘোষ। রবিবার তাদের মালদা জেলা আদালতে তোলা হয়।
ওই মামবাজারে চুরির সন্দেহে ওকে মারা হয়েছে, কিন্তু সম্পূর্ণটা মিথ্যা, মিথ্যা কথা বলে মেরেছে ওকে। মেরে কিন্তু ঠিক আছে, চুরি যদি লাগাতো, মেরে ওকে থানায় তুলে দিত, তো জান নেওয়াটা ঠিক হয়নি।
আমাকে বলে গেল যে আমি আসছি, ভাত খুলে রাখো, আমি আসছি। আমি বললাম, ঠিক আছে, তুমি আসো, আমি রাখছি। তো বললো যে কি আমি এক্ষুনি চলে আসছি। ওই আর কোথায় গেল আমাকে বললো না যে কি আমি আসছি এখান থেকে। আবার আমি 4টা 5টা 5:30 বাজছে তখন আমি খবর পেলাম।